এবং দ্বিতীয় ওভারে সম্ভবত বোলিংয়ে আসবেন এক্ষেত্রে Taskin Ahmed, তিনি আসার কথা। দেখা যাক, হয়তোবা স্পিন অ্যাটাকও নিয়ে আসা হতে পারে। কাকে দিয়ে বোলিং করান? তামিম তামিম ইকবাল ক্যাপ্টেন তিনি রয়েছেন মাঠের মধ্যমণি আজকের এই ম্যাচে এবং যদিও তিনি ব্যাটিংটা খুব একটা ভালো করতে পারেননি। তামিম ইকবাল মাত্র তিন রান করে তিনি আউট হয়েছিলেন নয় বল থেকে এবং বাংলাদেশ দলের প্রথম উইকেটের পতন সেটি ছিল পনেরো রানের মাথায়। যাই হোক, Taskin Ahmed কে নিয়ে আসা হয়েছে বোলিং মার্কে এবং Taskin Ahmed তিনি এই মুহূর্তে বোলিং করবেন থানা প্রান্ত থেকে। বল করার জন্য দৌড় শুরু করলেন। এবারে পল স্টার্লিংকে তিনি বল করবেন, আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন। এবারে কিন্তু উইকেট টু উইকেট ডেলিভারি ছিল, উইকেট টু উইকেট ডেলিভারি ছিল, তবে ছোট একটা আবেদন ছিল। আমরা দেখলাম যে সম্ভবত আগে ব্যাটে লেগেছিল পল স্টার্লিংয়ের এবং হয়তোবা ব্যাটে লাগার কারণেই আবেদনটা জোরালো করেনি Taskin Ahmed এবং ডট বল দিয়ে ওভার শুরু হলো। ডট বল হলো প্রথম বলটিতে এবং পল স্টার্লিং তিনি স্ট্রাইকিং প্রান্তে রয়েছেন এই মুহূর্তে এক রানে চার বল থেকে। Taskin Ahmed ওভারে দ্বিতীয় বলটি করবেন পল স্টার্লিংয়ের জন্য। যত তাড়াতাড়ি ব্রেক থ্রো নিয়ে আসা যাবে তত তাড়াতাড়ি বাংলাদেশ দল আয়ারল্যান্ডকে অল আউট করতে সমর্থ হবে, সেটাই হলো একেবারে সহজসাধ্য ক্যালকুলেশন। দেখা যাক সে যাত্রায় কতটা সফল হতে পারে বাংলাদেশ দলের বোলাররা, সেটাই দেখার বিষয়। ওভারে দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত Taskin Ahmed পল স্টার্লিংকে। পল স্টার্লিং এবার কিন্তু খেলেছেন বলটিকে, তবে বল চলে গেছে এক্ষেত্রে কাভার অঞ্চলে, সেখানে ফিল্ডার রয়েছেন একজন, প্রোটেকশন আছে, একটির বেশি রান এই বল থেকে নেওয়ার সুযোগ হবে না। একটি রান হলো এই বল থেকে এবং দলীয় সংগ্রহটা আয়ারল্যান্ডের চার এক ওভার দুই বলের খেলা শেষে। ওভারের তৃতীয় বল করবেন এই মুহূর্তে Taskin Ahmed. এই ওভারে দুটি বল তিনি করেছেন, প্রথম বলটি ডট এবং দ্বিতীয় বল থেকে স্টার্লিংয়ের ব্যাটে একটি রান এসেছিল। সুপ্রিয় বন্ধুরা, আপনারা নিঃসন্দেহে এই পল স্টার্লিংকে আপনারা চিনে থাকবেন, যিনি একজন মোটাসোটা একজন ব্যাটার, উইকেট কিপার ব্যাটার, যিনি আয়ারল্যান্ড দলের কিপিংয়ের দায়িত্ব পালন করে থাকেন এবং যদিও তিনি মোটা সোটা একজন আটোসাটো ব্যাটার, তবুও তিনি কিন্তু তাকে উইকেট কিপারের দায়িত্ব দেওয়া হয়ে থাকে। যদিও তিনি অনেকবার মিস করেছেন এবং অনেকগুলো ম্যাচ জয়ের ক্ষেত্রে তিনি কিন্তু বাংলা আয়ারল্যান্ড দলের জন্য আয়ারল্যান্ড দলের অনেকগুলো ম্যাচ কিন্তু তার কারণে ফসকে গেছে, তার ক্যাচ মিসের কারণে কিংবা উইকেট কিপিং ব্যর্থতার কারণে। তারপরেও কিন্তু তার উপরে ভরসা রাখছে আয়ারল্যান্ড দল। যাই হোক, সেই পল স্টার্লিং রয়েছেন এই মুহূর্তে এসে উইকেটে এবং অপর প্রান্তে এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে রয়েছেন স্টিফেন দোহানি। তিনি তাকেও নিঃসন্দেহে আপনারা চিনে থাকবেন। আয়ারল্যান্ড দলের হয়ে এই মুহূর্তে একেবারে রং ছড়াচ্ছেন এই স্টিফেন দোহানি, ভালো ব্যাটিং তিনি করে চলেছেন। ওভারের পঞ্চম বল থেকে তিনি তার প্রথম রানটি তিনি তুললেন এবং তার ব্যক্তিগত রানের খাতা তিনি খুললেন স্টিফেন দোহানি। আয়ারল্যান্ড রানে আয়ারল্যান্ড দলের সংগ্রহ এই মুহূর্তে আয়ারল্যান্ড দলের সংগ্রহ এই মুহূর্তে পাঁচ, এক ওভার চার বলের খেলা শেষে। এটি ছিল ওভারের চতুর্থ বল এবং স্টিফেন দোহানের ব্যক্তিগত পঞ্চম বল ছিল এটি এবং তিনি তার পঞ্চম বল অর্থাৎ পাঁচ বল খেলে তিনি তার রানের খাতাটি তিনি খুলেছেন। ওভারের এই মুহূর্তে দ্বিতীয় ওভারের পঞ্চম বলটি করবেন Taskin Ahmed. তাসকিন তিনি পল স্টার্লিংকে বল করার জন্য প্রস্তুত। এবারে আম্পায়ার অতিক্রম করে বল করলেন, এবারে কিন্তু আটো সাটো বোলিং, একেবারে কিন্তু অফ স্টাম্প ছুঁই ছুঁই করে বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে। ডট বল হলো আরও একটি। Mushfiqur Rahim তিনি রয়েছেন উইকেট কিপিংয়ের দায়িত্বে বাংলাদেশ দলের এবং বাংলাদেশ দলের এই প্রবীণ ক্রিকেটার আজকের ম্যাচে অত্যন্ত ভালো একটি ক্যামিও তিনি খেলে গেছেন বাংলাদেশ দলের জন্য। ছেচল্লিশ চুয়াল্লিশ রান তিনি করেছেন Mushfiqur Rahim ছাব্বিশ বল থেকে এবং সেই ছাব্বিশ বল থেকে চুয়াল্লিশ রান অত্যন্ত ভালো একটা সাপোর্ট বলতে হবে বাংলাদেশ দলের জন্য। যদিও সেই উইকেটের পতনের পরে কিন্তু Towhid Hridoy তিনি আউট হয়ে গিয়েছিলেন, তবে তারা যদি থাকতেন হয়তোবা বাংলাদেশ দল বাংলাদেশ দলের সংগ্রহটা আরও বড় বড় হতে পারতো। যাই হোক, যতটুকু হয়েছে ততটুকুই যথেষ্ট বলতে হবে। তিনশো আটত্রিশ রান বাংলাদেশ দলের সংগ্রহ আজকের এই ম্যাচে। ওভারের শেষ বলটি করলেন এই মুহূর্তে Taskin Ahmed পল স্টার্লিং এবং ডট বল হয়ে গেল। ডট বল দিয়ে ওভারের সমাপ্তি। এই ডট এই ওভার থেকে রান এসেছে দুটি এবং আগের ওভার থেকে রান এসেছিল তিনটি। সর্বমোট আয়ারল্যান্ডের সংগ্রহ পাঁচ, কোনো উইকেটের পতন এখনও ঘটেনি আয়ারল্যান্ড দলের। সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে জয়েন করেছেন, যুক্ত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করছি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, যেন প্রত্যেকে আমাদের সাথে জয়েন করতে পারে এবং আজকের এই ম্যাচটি উপভোগ করতে পারে। ইতিমধ্যেই দুটি ওভারের খেলা শেষ হয়ে গেছে এবং Mustafizur Rahman তিনি প্রথম ওভার করেছিলেন এবং দ্বিতীয় ওভার করেছিলেন Taskin Ahmed. যাই হোক, এই মুহূর্তে আবার Mustafizur Rahman তৃতীয় ওভার শুরু করেছেন। দলীয় তৃতীয় ওভারের প্রথম বলটি করলেন Mustafizur Rahman এবং এই প্রথম বল থেকে কিন্তু রান নেওয়ার কোনো সুযোগ নেই, আর ডট বল হয়ে গেল আরও একটি। স্টিফেন দোহানি একেবারে পরাস্ত হয়েছেন, ব্যর্থ হয়েছেন তিনি। ব্যাটে বলে খুব একটা করতে পারেননি, বল চলে গেল ব্যাটকে ফাঁকি দিয়ে সেই বেদের মেয়ে জ্যোৎস্নার মতো করে চলে গেল উইকেট কিপারের গ্লাভসে। আরও একটি ডট বল। মুস্তাফিজ আমরা দেখেছিলাম যে শেষ টি টোয়েন্টি ম্যাচে নিজেকে তিনি ফিরে পেয়েছেন এবং অত্যন্ত সুন্দর কামব্যাক তিনি করেছিলেন। চার ওভার বল করে চোদ্দ রান দিয়ে একটি উইকেট তিনি তুলে নিয়েছিলেন সেই টি টোয়েন্টি ম্যাচে ইংলিশদের বিপক্ষে। আজকের এই ম্যাচে যদি Mustafizur Rahman সেই ইকোনমিক বোলিংটা যদি করতে পারেন অন্তত, তাহলে আইরিশরা নিঃসন্দেহে দুইশো রানের মধ্যেই তারা অল আউট হবে। দেখা যাক সে যাত্রায় বাংলাদেশ দল কতটা সফল হয়, সেটাই দেখার বিষয়। ওভারে দ্বিতীয় বল করলেন Mustafizur Rahman, এবারে আরও একবার লেগ স্টাম্পের বাইরে দিয়ে বল চলে গেল ওয়াইড লাইনের বাইরে দিয়ে উইকেট কিপারের গ্লাভসে। ওয়াইড সূত্রে রান আসলো আরও একটি।
অতিরিক্ত সূত্রে আরও একটি রান যুক্ত হলো আয়ারল্যান্ডের স্কোর বোর্ডে এবং আয়ারল্যান্ড দলের সংগ্রহটা বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে ছয়, দুই ওভার এক বলের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, যারা আমাদের সাথে জয়েন করেছেন, যুক্ত হয়েছেন, যে যেখান থেকে রয়েছেন এই মুহূর্তে, আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন শেষ মুহূর্ত পর্যন্ত এবং উপভোগ করবেন বাংলাদেশ বনাম এই আয়ারল্যান্ডের মধ্যকার আজকের এই ম্যাচটি। আমরা আপনাদেরকে প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণী আমাদের এই প্রান্ত থেকে জানিয়ে দেব সবার আগেই। আপনারা অন্তত একটি দুটি বল আগে আমাদের এখানে স্কোর কার্ডটি আপনারা দেখতে পাবেন, সেটি আমরা আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি। আশা করছি আপনারা আমাদের সাথে জয়েন করবেন, যুক্ত থেকে উপভোগ করবেন আজকের এই ম্যাচটি এবং আমরা আপনাদেরকে প্রতিটি বলের আপডেট যেটা বলেছি যে অন্তত সবার এক বল দুই বল আগেই জানিয়ে দেব। যুক্ত হয়ে যান আমাদের সাথে, যুক্ত থাকুন শেষ বল পর্যন্ত এবং উপভোগ করুন আজকের এই ম্যাচটি। ওভারের পরের বলটি করলেন Mustafizur Rahman এবং উপর্যুপরি আরও একটি ওয়াইড আমরা লক্ষ্য করলাম মুস্তাফিজুর রহমানের কাছ থেকে এবং দুটি অতিরিক্ত সূত্রে রান যুক্ত হলো এই ওভারে। যাই হোক, ওভারের পরে লিগ্যাল ডেলিভারিটি করলেন দ্বিতীয় বলটি, অর্থাৎ দ্বিতীয় যে লিগ্যাল লিগ্যাল ডেলিভারিটি প্রয়োজন সেটি তিনি করলেন এবং স্টিফেন দোহানি তিনি ব্যাটে বলে করতে পারেননি, বলটি চলে গেল উইকেট কিপারের গ্লাভসে। ওয়াইড করারও কিন্তু কিছু একটা কৌশল আছে।